বার কাউন্সিলের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ, নারকেলডাঙ্গা থানার হাতে গ্রেফতার করা হয়েছে। নারকেলডাঙ্গা থানার গ্রেফতার করেছে মোট চারজনকে এখনো অবধি। এবং গতকাল খান্না স্কুলে পরীক্ষার সময় প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে। অভিযোগ যে মোবাইল নিয়ে পরীক্ষা দিতে ঢোকেন অভিযুক্তরা এবং প্রশ্নপত্রের ছবি তুলে বাইরে ফাঁস করার অভিযোগ রয়েছে এবং এই অভিযোগে ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করেছে নারকেলডাঙ্গা থানার পুলিশ। কথা বলবো, পিয়ালি মিত্র আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোনে। পিয়ালি, ঠিক কি জানা যাচ্ছে, এই যে চারজনকে গ্রেফতার করা হয়েছে তারাই কি প্রশ্নপত্র বাইরে ফাঁস করেছিল, এমনটাই অভিযোগ, কি ভূমিকা, কি তথ্য রয়েছে?
একেবারে দেখো, অল ইন্ডিয়া বার এক্সামিনেশন ছিল এবং সেই পরীক্ষা গতকালকে ছিল। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই পরীক্ষা হওয়ার কথা এবং সেই পরীক্ষা হয়। এবং যখন খান্না স্কুলে যখন এই পরীক্ষার সিট পড়ে সেই সময় পরীক্ষক তিনি নজর তিনি দেখতে পান যে চারজন পরীক্ষার্থী যারা পরীক্ষা দিতে এসেছেন তার মধ্যে অলোক অধিকারী যার কালিম্পং এ বাড়ি, এছাড়া সুব্রত সরকার, জগন্নাথ মান্না এবং মাসাউল হোসেন, তারা পরীক্ষা হলে মোবাইল ফোন নিয়ে ঢোকার কথা নয়, তারা মোবাইল ফোন নিয়ে এবং শুধুমাত্র মোবাইল ফোন নিয়ে ঢোকা নয়, সেখান থেকে তারা প্রশ্নপত্রের ছবি তুলে অন্যদেরকে পাঠায়। আর এইভাবে পরীক্ষার প্রশ্নপত্র যেটা বার অ্যাসোসিয়েশনের যে পরীক্ষা, সেই পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা ফাঁস করে দেয়। এরপরেই যিনি পরীক্ষক ছিলেন তিনি নারকেলডাঙ্গা থানাতে অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতেই তাদের চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।